হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস সেভেনের history র মুঘল সাম্রাজ্যের সংকট এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখি, wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে তাদেরকে বলছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে প্রতিদিন বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য ও আপডেটস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে থাকবে। তবে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, শিবাজির মায়ের নাম কি ছিল? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। ছত্রপতি শিবাজি, যা ইতিহাসে বিরাট একটা বিখ্যাত নাম, তার মায়ের নাম ছিল জিজাবাই। দ্বিতীয় প্রশ্ন, কোন শিখ গুরু ঔরঙ্গজেবের ধর্মীয় নীতির বিরোধিতা করেন? উত্তরটা দেখব, নবম শিখ গুরু তেগ বাহাদুর ঔরঙ্গজেবের ধর্মীয় নীতির বিরোধিতা করেছিলেন। তৃতীয় প্রশ্ন, মারাঠা সৈনিকদের কি নামে ডাকা হতো? সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে বহুবার এসেছে, কিন্তু মারাঠা সৈনিকদের বর্গি নামে ডাকা হতো। চতুর্থ প্রশ্ন, সর্বশেষ শিখ গুরুর নাম কি? উত্তরটা হচ্ছে গুরু গোবিন্দ সিং। ইনি হলেন সর্বশেষ শিখ গুরু। পঞ্চম প্রশ্ন, জয়সিংহ কত খ্রিস্টাব্দে শিবাজিকে পুরন্দরের সন্ধি স্বাক্ষরে বাধ্য করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শিবাজিকে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করতে জয়সিংহ, মানে যিনি ছিলেন রাজপুত রাজা, তিনি এই সন্ধি স্বাক্ষরে বাধ্য করেন। ষষ্ঠ প্রশ্ন, দিল্লি আগ্রা অঞ্চলের জাটরা প্রধানত কি ছিল? উত্তরটা দেখব, এনারা ছিলেন প্রধানত কৃষক। সপ্তম প্রশ্ন, শিখদের প্রথম ধর্মগুরুর নাম কি? উত্তরটা হচ্ছে শিখদের প্রথম ধর্মগুরু গুরু নানক। পরের অংশে যাব, তবে তার আগে তোমাদের সাথে ডিসকাস করতে চাই একটা বিশেষ ইম্পর্টেন্ট বিষয়। তোমরা ক্লাস সেভেনে পড়ছো, এখন history জিওগ্রাফি বইগুলোও বেশ মোটা মোটা হচ্ছে আর তোমাদের ভয়ও বাড়ছে, কিন্তু ভয় পেলে তো চলবে না, পড়তে হবে, না হলে নাম্বার খারাপ হবে। তাই তোমাদের যাতে খুব সহজে ভালোভাবে history জিওগ্রাফি তৈরি হয়ে যায় তার জন্য আমরা নিয়ে এসেছি to the point ebook series, এক নজরে শর্ট নোটস। কি পাচ্ছ? মাত্র কুড়ি পাতায় সম্পূর্ণ নোটস। কি থাকছে? প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসকে আমরা এই ইবুকে একত্রিত করেছি, তাও মাত্র কুড়ি পাতার মধ্যে। মানে ওই মোটা মোটা সহায়িকা বইকে আর ধরতে হবে না, মাত্র কুড়ি পাতা ভালো করে যদি পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তোমরা খুব ভালোভাবে লিখতে পারবে। এতে কিন্তু প্রশ্ন নেই। তোমরা অনেকেই ফোন করে জিজ্ঞেস করছো এতে কি প্রচুর প্রশ্ন আছে? না, এতে প্রশ্ন নেই, এতে সমস্ত উত্তর আছে। একটু শুনতে অন্যরকম লাগলো, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে বইতে অনেক কিছু লেখা থাকে, সব কিছু কিন্তু আমাদের পরীক্ষায় আসে না। তাহলে ঠিক যেটা আসে আমরা সেইগুলোকেই পয়েন্টস আকারে এই ইবুকগুলোতে একত্রিত করেছি। তাহলে এটা যদি ভালো করে পড়ে ফেলতে পারো একবার, তাহলে কিন্তু আর প্রশ্নের উত্তর লিখতে অসুবিধা হবে না। তবে যদি এখনই পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া number nine six one four five eight one zero three three এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো, লেখো আমি কিনতে চাই ইতিহাস অথবা ভূগোল, বা তোমরা যদি দুটোই কিনতে চাও তাহলে দুটো ইবুকেরই নাম এবং তোমরা কোন ক্লাসে পড়ো সেটা লিখে আমাদের হোয়াটসঅ্যাপ করো। আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে, পেমেন্ট পেজ পাঠানো হবে, সেই পেমেন্ট পেজে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জানার থাকে চটপট আমাদের এই nine six one four five eight one zero three থ্রিতে সোম থেকে শনি সকাল এগারোটা থেকে ছটার মধ্যে কন্ট্যাক্ট করতে পারো। অষ্টম প্রশ্ন, শিবাজি বাঘনখ দ্বারা কাকে হত্যা করেন? শিবাজি বাঘনখ দ্বারা আফজল খানকে হত্যা করেন। শিবাজি কিন্তু একটু বেঁটে মানুষ ছিলেন। এই আফজল খান কি চেয়েছিল, মানে এটা খুব অদ্ভুত ঘটনা, খুব এটা শুনলে তোমাদের ভালো লাগবে তাই বলছি। আফজল খান শিবাজির কাছে এসে শিবাজিকে জড়িয়ে ধরেছিল, মানে ওনার গায়ে এত প্রবল শক্তি, উনি চেয়েছিলেন জড়িয়ে ধরে শিবাজিকে ওই চাপ দিয়ে, প্রবল চাপ দিয়ে মেরে ফেলতে। এবার শিবাজি ছিল অত্যন্ত বুদ্ধিমান একজন মানুষ। তিনি কি করেছিলেন, হাতে বাঘনখ পরেছিলেন। বাঘনখ একটা তখনকার দিনে খুব প্রচলিত অস্ত্র। এটা মানে হাতে সেই যেমন মহিলাদের বড় বড় নখ হয়, সেটা তো প্রাকৃতিকভাবে হয়, এটা একটা স্টিল বা ওই মানে লোহার তৈরি, মানে একটা সেই ধারালো অস্ত্র টাইপের, মানে সেই বাঘের যেমন ধারালো নখ থাকে সেই রকম ধারালো লোহার তৈরি একটা অস্ত্র, সেটা হাতে আঙুলে পরে নিতে হতো। এবার সেইটা দিয়ে যদি কারুকে মানে আঁচড়ানো হয়, মানে তার মানে চামড়া ফামড়া তো উঠে যাবে, মানে সে মানে গিঁথে দিলে সে মরে যাবে, বাঘের যেমন ব্যাপারটা, সেই কারণে বাঘের নখের অনুকরণে তৈরি বলে একে বাঘনখ বলা যায়। তাই বাঘনখ দিয়ে কিন্তু শিবাজি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে উনি হাতে ওটা পরে নিয়েছিলেন। এবার যখন শিবাজিকে জড়িয়ে ধরেছে, শিবাজির তো কষ্ট হচ্ছে, উনি তো বেঁটে, ওনাকে চেপে ধরে একদম মানে প্রচণ্ড প্রেশার দিচ্ছে। সেই অবস্থায় শিবাজি কি করে, তার হাতে ওই বাঘনখ দিয়ে ওই আফজল খানের মানে মানে সেই পেট পিঠ চিরে দিয়েছিল। তো এইভাবে আফজল খানকে হত্যা করেছিলেন। নবম প্রশ্ন, গুরু হরগোবিন্দ একসঙ্গে দুটি তরোয়াল রাখতেন কেন? গুরু হরগোবিন্দ একসঙ্গে দুটো তরোয়াল রাখতে রেখে বোঝাতে চাইতেন যে তার ধর্মীয় এবং রাজনৈতিক উভয় ক্ষমতাই আছে। তার মানে তিনি শুধুমাত্র ধর্মগুরু নন, তিনি কিন্তু রাজনৈতিক দিকটাও দেখছেন, এটাই বোঝানোর জন্য তিনি দুটো তরোয়াল ব্যবহার করতেন। দশম প্রশ্ন, মাবলে কি? অনেক সময় তোমাদের ছোট্ট করে এমসিকিউতে দিয়ে দেয়। মাবলে হলো মাওয়াল অঞ্চলে শিবাজির পদাতিক সেনারা মাবলে নামে পরিচিত ছিল। আজকের আলোচনা এখানেই শেষ করছি। মুঘল সাম্রাজ্যের সংকট অধ্যায় সম্পর্কিত যদি আরও তোমরা কোনো প্রশ্ন পড়তে চাও তবে আমাদের এই wbporashona dot কমে ভিজিট করতে হবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটাতেও ঘুরে বেড়াতে হবে। তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে শুধুমাত্র history নয়, অন্যান্য সাবজেক্টও ভালোভাবে বুঝে নিতে পারবে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আজকের মতো তো এইটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।